Hello friends, welcome back to my channel Jhumpa lifestyle blog. রইল তোমাদের জন্য অনেক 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 স্বাগত। সো বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো এবং সকলে সুস্থ আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসা পেয়ে।
ধরেছিস? আরে ধর।
শুরু করলাম একটা নতুন ভিডিও তোমাদেরকে সাথে নিয়ে। তোজোবাবু এখন যাচ্ছে স্কুলে, একদম রেনকোট পরে রেডি, ওর দাদা নিয়ে গেল। আর আজকে সকাল থেকেই না ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিলো, তো গতকাল স্কুলটা কামাই করিয়েছিলাম বলে ওই জন্য ভাবলাম যে আজকে স্কুলে পাঠিয়েই দিই। আর এই দিককার অবস্থা দেখেছো, মানে রাস্তার পাইপ ফেটে, রাস্তার পাইপ বলতে টাইম কলের পাইপ ফেটে জলের বন্যা বইছে সারা ড্রেন রাস্তা। কদিন তো ড্রেনের জল, ড্রেন ফেটে রাস্তা ভরে জল ছিল, আর এখন মানে টাইম কলের পাইপ ফেটে রাস্তা ভরে জল, চারিদিকে শুধু জল আর জল। আগে তো ড্রেনের জল ছিল, পাড়িয়ে যেতেই আর কি গা ঘিন ঘিন করতো, আর এটা তো তাও টাইম কলের জল, যাই হোক কোনো অতটা অসুবিধা হচ্ছে না। তো চলো, আমার সব কাজ কমপ্লিট হয়নি এখনও, উঠোন ঝাড় দেওয়া বাকি আছে, তো উঠোনটা ঝাড় দিয়ে নেব।
হ্যাঁ।
আর ওইদিকে মা বিছানা মিছানা পরিষ্কার করছে, সকালের কাজকর্ম। এখন বাজে কটা জানো? এখন বাজে সাতটা দশ কি পনেরো হবে। তোজো স্কুলে গেছে। আর হচ্ছে আমার এখনও স্নান টান হয়নি, তোজো ভাত টাত খেয়ে চলে গেছে। মা তো সকালবেলা তোমরা জানোই সব হচ্ছে জামা কাপড় ছেড়ে তোজোকে ভাতটা করে দেয়। আর এই দুটো বেলি ফুল বাপি গাছ থেকে পেরেছে, সুন্দর লাগে বেলি ফুলের গন্ধ কিন্তু। আজকে হচ্ছে বুধবার, বুধবার দিন সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো চলো সাথে থাকো, দেখতে থাকো, সব কাজকর্মগুলো কমপ্লিট করতে থাকি। আর একটা লাইক কমেন্ট কিন্তু অবশ্যই করে দিও।
আমুদি মাছ, বৈরাগী মাছ,
সকাল সকাল দেখতেই পাচ্ছ কাকু মাছ নিয়ে চলে এসেছে, এখানে অনেক রকমের মাছ রয়েছে।
হুম, বৈরাগী মাছ রয়েছে।
রং করা হলো, তারপর দেখবো পেট নরম।
তো এখান থেকে একটা মাছও নেওয়া হবে না, কারণ ভোলা মাছ তো দেখে
কি করবো?
মাছের সাথে মাছের কাকাকে তুলে নিতে হতো
বুঝতেই পারছো, কাকু নিজেই বলে দিল যে রং
হুম, এ নাও কাকা।
না, এর সাথে রং করে তুলে ফেসবুকে পাঠিয়ে দাও কাকা।
মেশানো আছে।
হ্যাঁ কাকা, এই যে আমাদের কাকা মাছ বিক্রি করছে। আমরা কাকার কাছ থেকে বেশিরভাগ ছোট ছোট মাছগুলো নিই। সকালবেলা ফার্স্ট কাকাই কাকাই আসে।
নেবো না জানো তো।
আচ্ছা আচ্ছা,
নেবে না?
না।
এখানে কি কি মাছ আছে জানো?
এখানে বৈরাগী, আমুদি বলে, বৈরাগীও বলে এটা, এটা সাইটিং।
বৈরাগী, হ্যাঁ হ্যাঁ,
আর এই যে ভোলা, এই যে
ভোলা, হ্যাঁ এই যে ভোলা। তো যাই হোক, নেওয়া হলো না এখান থেকে মাছ আজকে, যেহেতু মার একটু মিটিংয়ের ব্যাপার আছে, যাবে আড়াইটা নাগাদ।
আচ্ছা,
তুই কি করতে এসছিস? এই
ও দেখতে এসছে।
হ্যাঁ দেখতে এসছে। দেখেছো আমাদের পাড়াতে সমুদ্র দেখেছো?
ও বাবা, এখানে দীঘা।
আর হ্যাঁ, দীঘায় ঘুরতে যেতে হবে না, এখান থেকেই ঘুরে যাও, বুঝেছো? চলো তাহলে টাটা।
হ্যাঁ হ্যাঁ আসছি।
হ্যাঁ হ্যাঁ।
এখানে কিছু
হ্যাঁ, সকাল সকাল গ্রিন টি খেয়ে বসে আছি। তোমাদের দাদাভাই দেখো, আর এখানে দুজনের কাপ। বাইরে তো ঝিরিঝিরি বৃষ্টি হয়ে যাচ্ছে, সেই কালকে রাত্রির থেকে হচ্ছে। সকালে একটু কমেছিল, আবার শুরু হয়ে গেছে। সকালের টিফিনে কি করব বুঝতে পারছি না, এনার্জি লাগছে না। আর ওদিকে মা করছে পুজো, ঘুম পাচ্ছে।
অনেকক্ষণ চিন্তা ভাবনা করার পর একে ওকে তাকে জিজ্ঞেস করার পর ফাইনাল ভেবে নিয়েছি পটল আলু ভাজা করব, কারণ ফ্রিজে এক কারি পটল রয়েছে। পটলের তরকারি তোমাদের দাদাভাই খাবে না, পটল আলু ভাজা তোমাদের দাদাভাই খাবে না, তা খাবেটা কি? তো অত ভাবলে তো হবে না, খেতে তো হবে। তো ওই জন্য ভেবে নিলাম যে পটল আলু ভাজাটাই করি। তো ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি, কালো জিরে সোমবারে দিয়ে, শুকনো লঙ্কা কালো জিরে সোমবারে দিয়ে পটল আলু ভাজা আর রুটিটা করে নিই। তো চলো, আমার কিন্তু আবার এই পটল আলু ভাজাটা খেতে দারুণ লাগে, তোমাদের কেমন লাগে জানি না। তো চলো কড়াতে তেলটা দিয়ে নিই। আর এই যে রান্নার সময় কড়াতে তেল দিয়ে তেলটা গরম হয়ে যাওয়ার পর ফোড়ন টোড়ন দেওয়ার পর ওই যে যখন সবজিটা ঢালা হয় না, আমার কিন্তু খুব ভয় লাগে তেল ছিটকে আসার, একটা ছ্যাক করে আওয়াজ হয়। জানি না তোমরা কে কে ভয় পাও, আমি তো খুব ভয় পাই। তো চলো এখানটায় নিয়ে নিয়েছি কালো জিরে আর শুকনো লঙ্কা। তো সকালের টিফিনে কি বলো তো, পেঁয়াজ রসুনের রান্নাটা না ইচ্ছাই করে না করতে, ওই কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েই বেশিরভাগ ভাজা ভুজি, তারপরে নিরামিষ তরকারি, মানে একটু রুটির সাথে খাওয়ার জন্য যে তরকারিগুলো হয়, এই যে তোমাদের আবার কালো জিরেটা দেখিয়ে নিচ্ছি, সেই তরকারিটাও আর কি হচ্ছে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা সোমবারে দিয়ে করলেই বেশি ভালো খাই আর কি, মাও সেরকমই ভালো খায়। তো চলো ঝটপট করে সবজিগুলো যেগুলো ধুয়ে নিয়েছি দু তিনবার করে সেগুলোকে আর কি চাপিয়ে দিই।
এখন দিয়ে নিচ্ছি লবণটা। তো লবণটা দিয়ে নিই। এক এক সময় তো তোমাদের ভিডিও শেয়ার করতে গিয়ে মনে পড়ে যে লবণ দিইনি, তারপর আবার লবণ দিয়ে নিই। তো চলো লবণটা দিয়ে আবার কোটোটা জায়গা মতন রেখে দিই, না হলে আবার বলা কি যায় এটাও হয়ে যেতে পারে। মানে যদিও এখানে পেঁয়াজ রসুনের কোনো কিছুই নেই, তবুও হচ্ছে বলা কি যায়, যেহেতু লবণটা আমরা ওপরেই রাখি, ভুল করে যদি আবার মিটকেসে ঢুকিয়ে দিই। তো চলো এবার দিয়ে দিচ্ছি হলুদ। হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে, তোমরা কি জানো হচ্ছে তেল দিয়ে লবণ দিয়ে যখন সবজিটা ভাজা হয় তখন তখন কিন্তু কোনো তেল টেনে নেয় না, আর যখনই হলুদটা দেয়া হয় তখনই কিন্তু সব তেলটা টেনে নেওয়া হয়। এটা কেন হয় আমি জানি না। তো যাই হোক, আমি না কি করি, ওই ভাজাটা একটু ভেজে নিই, ভালো মতন একটুখানি ভেজে নিই, নিয়ে যাতে একটু একটু বয়েল হয়ে যায়, তারপরে গিয়ে হলুদ হলুদটা দিয়ে তারপরে ভালো করে ভাজাটা কমপ্লিট করি। তো এখানে নিয়ে নিয়েছি আটা, আটাটা মেখে ভালো করে মাখিয়ে টাখিয়ে রুটিটা করে নিই ঝমঝম করে, ঠিক আছে? তারপরে আসছি আবার।
হয়ে গেছে রুটি, ঠিক আছে? থালা দিয়ে চাপা দিয়ে ঢেকে রাখি। তোমাদের দাদাভাইকে ফোন করলাম, বাট বলছে দোকানে কাস্টমারের ভিড় আছে, এখন আসতে পারছে না। দেখে দেখা যাক কখন আসে। আর এখানে দেখো আলু পটল ভাজা হয়ে গেছে, দেখেছো কালারটা কি সুন্দর লাগছে না? আর দেখো বাইরে হচ্ছে বৃষ্টি, এখন ভালোই জোরে হচ্ছে। এই জায়গাটা পরিষ্কার করে নি।
তোমাদের দাদাভাই তো বললো আসতে দেরি হবে, তাই আমি ভাবলাম যে ফালতু ফালতু হচ্ছে না ওয়েট করে থেকে বাপির টিফিনটা গুছিয়ে নিই। এখানটায় বাপির জন্য তিনটে রুটি দিয়ে ডবল টিফিন নিয়েছি। বাপিকে সবসময় কিন্তু এই টিফিনটার মধ্যে করেই খাবারটা দেওয়া হয়, মানে বাপির এই টিফিনে করে খেতে সুবিধা হয় আর কি। তো চলো এখানটায় দিয়ে দিই ভাজা। আর বাপিও কিন্তু আলু পটল ভাজাটা খুব ভালো খায়, আমিও খুব ভালো খাই, মাও অতটা ভালো খায় না, তোমাদের দাদাভাইও অতটা ভালো খায় না, তোজোও ভালো খায়। তোজো তো আবার ভেন্ডি আলু ভাজা, আলু পটল ভাজা এসব দিয়ে রুটি খেতে খুব ভালোবাসে। তো যাই হোক চলো এটা টিফিনটা একদম রেডি, ঢাকনা দিয়ে হচ্ছে ব্যাগের মধ্যে ভরে দেবো। তোজো আবার কী বলো তো, আলু ভাজা দিয়ে লুচিটা খেতেও খুব ভালোবাসে। তো দুদিন ধরে বায়না করছে, দেখি ওকেও একদিন করে খাওয়াতে হবে। টিফিনটা দিয়ে দিই ব্যাগের মধ্যে, চলো তারপর আমি খেতে বসে পড়বো সবাইকে দিয়ে।
নিয়ে নিয়েছি এখানে কাঁচা পেঁয়াজ আর এই যে আলু, আলু আর পটল ভাজা আর রুটি। এই দুটো রুটি তেলে ভেজে নিয়েছি। আর এখানে তোমাদের দাদা ভাই ঘুগনি আর পরোটা নিয়ে এসছে, সে ঘুগনি একটু বেঁচে গেছে, আমি আবার নিয়ে একটু পেঁয়াজ কুচি দিয়ে খাওয়ার জন্য নিয়েছি। এখানে মা খাচ্ছে, বাপ তোমাদের দাদাভাই খাচ্ছে, আর বাপির টিফিনটা ওখানে গুছিয়ে রেখে দিয়েছি, এখন নিয়ে চলে যাবে। আর বৃষ্টি তো থামাথামি সিন নেই, বৃষ্টি পড়েই যাচ্ছে।
তোজোকে আনতে আবার সেই রেনকোট নিয়ে যেতে হবে। রেনকোটটা বাপি দোকানে নিয়ে এসছে,
রেনকোট পরেই তো গেল,
পড়ে গেছে তো, আবার নিয়ে এসছে কিনা তাই বলছি,
না না,
নাকি ওর ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিল সেটাই বলছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে বসে পড়েছি সবজি কাটতে, মানে কাটাকুটি কমপ্লিট। এখানে রয়েছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, পেঁয়াজটা আর পটলটা যাবে, ওল ডাঁটা, এই যে দেখো ওল ডাঁটা, এই যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, পটল, আর এখানে ওল ডাঁটা, কাঁঠালের বীজ। ওল ডাঁটাটা মা খাওয়া দাওয়ার আগে কেটে রেখেছিল, তো আজকে ওল ডাঁটা হবে। আর হচ্ছে আমড়ার চাটনি, আর কি মা মুগের ডাল, তাই তো, মুগের ডাল, আলুর চিপস। তো আজকে আমাদের রান্নার মেনুতে আছে এইসব। আর এখন সব এই সবজির খোলাগুলো পরিষ্কার করে নেবো, নিয়ে তারপরে যাব মাকে একটু যদি কিছু বেটে দেওয়ার হয় বেটে দেবো, দিয়ে চিংড়ি মাছ বাছতে যাবো, ঠিক আছে? তো চলো আগে এগুলো পরিষ্কার করে নিই। এইখানে বসিয়েছে ডাল সেদ্ধ, আর এখানে হচ্ছে ভাত হচ্ছে, ভাত ফুটেই এসছে। আর ডালটা সেদ্ধ বলতে একবারে সোমবারে দিয়ে, মানে ফার্স্টে কড়াতে ভেজে নিয়েছে, নিয়ে একবারে সোমবারে দিয়ে ডালটা বসিয়ে দিয়েছে। আর এখানটা মানে পোস্ত বাটলাম, মা পোস্ত বাটলো, আমরা চাটনি করেছে, সে আমরা চাটনিতে দেওয়ার জন্য। এই দেখো আমরা চাটনি, দেখেছো, পোস্ত বাটা দিয়ে আমরা চাটনি। আমি আজকে ফার্স্ট খাবো, এর আগে শুনেছি মার মুখে, বাট খাওয়া হয়নি। আর সবজি টবজি কেটে নিয়ে কটা বাসন ছিল জানো তো, বৃষ্টিটা কমেছিল বলে বাসন কটা আমি ভাবলাম কি যাই এই ফাঁকে বাসন কটা ধুয়ে আসি। তো বাসন কটা ধুয়ে এবার চিংড়ি মাছটা নিয়ে যাই বাইরে, নিয়ে গিয়ে একবার বেছে নিয়ে আসবে। প্যাকেটটা খুলতে পারছি না এক হাতে, তো যাই বেছে নিয়ে আসি। এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছ বেছে নিয়ে এসেছি। মা আবার হলুদ দিয়ে দিয়েছে, লবণ দেওনি না, এবার লবণ দিচ্ছে, দিয়ে মাখিয়ে রাখবে, তারপর ভেজে টেজে ওল ডাঁটাটাও চাপিয়ে দেবে। তো চলো এদিকে সব গোছানো কমপ্লিট আমার। এখন বাজে ঘড়িতে সাড়ে এগারোটা। এইবার যাব ওপরে, গিয়ে দেখি ওপরের অবস্থাটা। আর হচ্ছে ফোড়াটা না আমার হচ্ছে কমেই গেছে প্রায়, তাও একটু শক্ত হয়ে রয়েছে, কমছিল না, অ্যান্টিবায়োটিক খেতে হয়েছে, তারপর ফেটে গেছিলো, ফেটে যাওয়ার পর অ্যান্টিবায়োটিক খেতে হয়েছে, খেয়ে তারপরে গিয়ে ফোড়াটার একটা ব্যবস্থা হয়েছে, ব্যথার ট্যাবলেট খেতে হয়েছে, এখনও চলছে ওষুধ। তো যাই হোক এটাই। আর এখন তো সবে সাড়ে এগারোটা বাজে, এখনও তোজোর আস্তে আস্তে এক ঘন্টা পনেরো মিনিট ধরে রাখো। তো দেখা, তারপরে তোজো আসুক, দেখা যাক, স্নান টান করিয়ে দেবো, ঠিক আছে? চলো পরে আসছি। তোজোবাবু চলে এসে স্কুল থেকে, এসে স্নান ফান করে পাউডার টাউডার দিয়ে ফ্রেশ হয়ে নিয়েছে। ওনার একটু ঠান্ডা ঠান্ডা ভাব লেগেছে, ওষুধ খাইয়ে দেবো। আর এখানে মা মেজো মা বসে আছে। আর তা কি হয়েছে, এখানে বাপি রয়েছে, বাপি এখন স্নান করতে যাবে। আর এখন ঘড়িতে বাজে একটা তেরো। তো চলো তোজোর ভাতটা বেড়ে নিই, বেড়ে তোজোকে খাইয়ে দিই, ঠিক আছে? চলো। হুম, আর এই যে দেখো এখানটায় রয়েছে ওল ডাঁটা, এখানে রয়েছে ডাল। হ্যাঁ বাবা,
মা বলবো আমার জন্য মিষ্টি বানা আনতে।
মিষ্টি পান খাবা? আচ্ছা ঠিক আছে, দাঁড়াও বলছি। তোজোবাবুর এখন মিষ্টি পান খাওয়ার ইচ্ছা হয়েছে, তো আমি ফোনটা করে দিই ওর বাবাকে।
আমার চিংড়ি মাছ ভাজা চিংড়ি মাছ ভাজা করে।
তোমার চিংড়ি মাছ ভাজা মনে হয় এখানে, ওই যে আমি ঠিক তোমার জন্য রেখে দিচ্ছি, ঠিক আছে? আরে এখনই নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে রে। আচ্ছা রাখো রাখো, মাথা লাগবে, আমি দিচ্ছি ভাতের সাথে। নিয়ে নিয়েছি তোজোর ভাত, এখানে রয়েছে ডাল, এখানে রয়েছে চাটনি, বারবার দেখাচ্ছি, আর এখানে রয়েছে চিংড়ি মাছ ভাজা, ঠিক আছে? তো তোজো
আর আমি এই যে ভাত, এই যে তরকারি, এই যে জল, আমি আমি এই যে কার মাছ।
একটুখানি ওলটাটা খেয়ে দেখো কেমন সুন্দর। তোজো অল্প দুটো ভাত খায়নি, সেই থালার মধ্যে আমি নিয়ে নিয়েছি তোজোর ডালের বাটির মধ্যে ডাল নিয়ে নিয়েছি, চাটনি নিয়ে নিয়েছি, একটু আচার নিয়েছি। আর ওদিকে বাপিকে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি। মার খাওয়া হয়ে গেছে, মার খাওয়া হয়ে গেছে এই কারণেই, যেহেতু মা আজকে একটু পঞ্চায়েতে মিটিং আছে, ওইখানে যাবে, ঠিক আছে, ওই জন্য। কি গো ওটা? ও আচার। সব প্রসাদ রেখে দেয় তোজো আমার জন্য। তো চলো খাওয়া দাওয়া করে নিই। এখানে কটা বাসন আছে, এইগুলো দিয়ে আর এইসব বাসনগুলো দিয়ে নিয়ে যাবো বাইরে মাজার জন্য, ঠিক আছে? চলো। হয়ে গেছে আমার গ্যাস পরিষ্কার করা, সব ভালো করে মুছে টুছে নিয়েছি। আর এখন লাঠি দিয়ে বারান্দাটা মুছছি, তারপরে যাব বাসন মাজতে। বৃষ্টিটা আসার আগেই বাসনটা মেজে নেওয়ার ইচ্ছা আছে, মনে হচ্ছে না বৃষ্টি আসবে, আবার বলাও যায় না, হুট করে মেঘ করে আসলো, তারপরে ঝমঝম করে ঢেলে দিল। এখন ঘড়িতে বাজে, দাঁড়াও, আড়াইটে, পুরোপুরি আড়াইটে বাজে।
দেখো মা বারান্দায় বসে মেজমার চুল ছাড়িয়ে দিয়েছে, সেই সারা চুল বারান্দায় উড়ে উড়ে বেড়াচ্ছে। আর দেখো তোজো শুয়ে পড়েছে, তোজো ঘুমিয়ে পড়েছে, তোজো দাদান ওপরে ঘুমিয়ে পড়েছে, তোজোর বাবা আবার গেছে ব্যাংকে খেয়ে দিয়ে, তোজোর ঠাম্মি তো পঞ্চায়েতে চলে গেছে। তো চলো এগুলো কমপ্লিট করে নিয়ে তারপরে আসছি আবার। এখন হয়ে গেছে সন্ধে, দুপুরের পর তোমাদের সাথে আর দেখা করতে আসিনি। আর এই যে আমার তোজো সোনা পরে টরে চলেও এসেছে, কি ইম্পর্টেন্ট কাজ করছে দেখো, ইম্পর্টেন্ট কাজ করছে। আর এখন বসিয়েছি মার জন্য চা। তোমার দাদাভাই লিকার চা খেয়েছে, খেয়ে দিয়ে অনেকক্ষণ হয়ে গেছে, দোকানে চলে গেছে। মা কিছুক্ষণ আগে সন্ধে দিয়ে আসলো। এখন মাকে দিয়ে দিচ্ছি দুধ চা। আর তোজো পড়ে আসার পর থেকে মানে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো তোজোর। আর খিদে পেয়ে গেছিলো এই কারণেই, কারণ তোজো আজকে দুপুরবেলা খেয়েছিল অনেক তাড়াতাড়ি, দেড়টা নাগাদ, দেড়টা পৌনে দুটো নাগাদ ওর খাওয়া হয়ে গেছিলো। তো অতক্ষণ খেয়েছে, তো খিদে তো পাবেই। তো ওই জন্য আবার হচ্ছে ওর বাবা বিকেলবেলা একটু কেক, ওই অল্প একটু একটু প্যাকেটে হয় না, হচ্ছে প্যাকেট বড় থাকে, অল্প একটু কেক থাকে, এরকম ধরনের সব কেক নিয়ে এসেছিলো, একটা বিস্কিট নিয়ে এসেছিলো, একটা চিপস নিয়ে এসেছিলো। তো ওইখান থেকে ওর বাবার ও মিলে দুজনে মিলে ভাগ ভাগ করে খেয়েছে, খেয়ে ওর পেট ভরেনি। আর পেট ভরে কখনো একটা ভারী খাবার না খেলে। তো আমি বললাম যে চল তাহলে চল ভাত খেয়ে নে। তো খাবেন না, তাও ডাল দিয়ে চিপস দিয়ে দুটো ভাত খেয়েছে, খেয়ে এখন পেটটা ঠান্ডা হয়েছে, তাই তো তোজো? পেটটা ঠান্ডা হয়েছে। তো চলো মাকে চা দিয়ে মার পেটটা ঠান্ডা করি। এরপর তোজোকে নিয়ে যাবো ওপরে পড়াতে, তারপরে ভিডিও আপলোড দেবো। চলো পরে আসছি। হ্যালো গাইস, এই যে আমি, এই যে আমার বোন।
বেচারি হাওয়াই পার্টি।
হ্যালো গাইস, জাস্ট একটু ফান করলাম, কেউ কিছু মনে করবেন না।
কিচ্ছু মনে করবেন না।
মানে তোমাদের সাথে কথা বলছিলাম না সন্ধ্যেবেলা, কথা বলতে বলতে ফোনটা রেখেছি আর বোন এসছে। তো এখন বোন বাড়ির দিকে যাচ্ছে, এখন বাজে ঘড়িতে, আমাদের ঘড়ি হ্যাঁ সাড়ে আটটা, ঠিক ঠিক।
সাড়ে আটটা।
কি করে বললি রে তুই, দেখলি না একটু আগে?
ট্যালেন্ট।
আর আমাদের ঘড়ি না ওপরে ঘড়িটা না বন্ধ হয়ে রয়েছে, মানে দুটো কুড়ি পর্যন্ত বেজে রয়েছে, তারপর ওর দুটো কুড়ি বেজে গেছে। তো চলো বোন এখন যাচ্ছে বাড়ি। হ্যাঁ হচ্ছে একটু হালকা টিফিন টিফিন হলো, টিফিনটা শেয়ার করতে ভুলে গেছি, গল্পের ঠেলায় সব ভুলে গেছি।
সব ভুল গয়া।
হ্যাঁ হ্যাঁ, তো চলো। আর এদিকে তোজো করছে পড়াশুনো। হ্যাঁ এখন আমি ওপরেই থাকবো, তোজো পড়াশুনো করবে, সব কমপ্লিট করবে, তারপর নিচে যাব। বই গুছাবি না, যে আমি কথা বলতে ব্যস্ত হয়ে পড়েছি উনি বই গুছানো শুরু করে দিয়েছে।
তো চলো, এটা হচ্ছে খুব রাগী, জানেন তো, জানো তোমরা, এ খুব রাগী।
হুম।
হ্যাঁ, ডিসিপ্লিন মেনটেন করেনি আবার। আমরা তো করলাম তো করলাম, চললাম তো চললাম, ইনি আবার ডিসিপ্লিন মেনটেন করে সব কমপ্লিট করে তারপরে আসবে। তো যাই হোক, চলো, তুমি একটা ড্রয়িং করেছো না মনা, একটু দেখাও।
ও,
মনা এখানে বসে বসে একটু ড্রয়িং করছিল। মনার হাতের কাজ আছে, কি সুন্দর সুন্দর ড্রয়িং করে,
বুঝতে পারলে?
বোঝা যাচ্ছে? এই তো সুন্দর শিউলি ফুল, শিউলি ফুলের হয়নি, এর মধ্যে কালার কালার হবে তাই তো, বাড়িতে গিয়ে কালারটা হচ্ছে ওর মধ্যে অ্যাড করবে।
হ্যাঁ, এটা এখনো কমপ্লিট হয়নি।
তো শিউলি ফুল, শিউলি ফুলের পাতা, শিউলি ফুলের কড়ি, এগুলো আঁকছিল। বেশ পুজো পুজো আসছে তো, ওই জন্য শিউলি ফুলটা। আর আর কত কদিন বাকি বলতো?
ঠান্ডা না, সাত সাত।
নিরানব্বই দিন মনে হয়। না, নিরানব্বই দিন। কালকে একশো দিন বাকি ছিল, আজ নিরানব্বই দিন বাকি।
তোমাদের তো কাছে চলে যাবে তাড়াতাড়ি পুজো।
হ্যাঁ, তাড়াতাড়ি তো পুজো আমাদের এবার।
মজা করে গা। এবার আমরা শুধু একা না, আমাদের সাথে আরেকজন আছে।
আর একজন আমাদের এখন ডবল ডবল আনন্দ।
ডবল ডবল
কেমন বলো তো, মানে এদিকে তোমার বোনের বিয়ে হয়েছে, বোন, বোনের বর, মানে সবাই মিলে একটা আনন্দ। আর আর একটা আনন্দ হচ্ছে তার মধ্যে আবার ঠাকুরের আর কি একটা ব্যাপার হয়ে গেল। মানে পুজোর সময় আমাদের বাড়িতে একটা ছোট্ট পুচকুলি আসবে, হ্যাঁ, সেই পুচকুলিটা থাকবে, আমাদের একটা বিশাল বড় আনন্দ। তার মধ্যে কি ওই ঠাকুরের আর কি অঞ্জলি টঞ্জলি এইসব দিতে পারবো না, যেহেতু আমাদের আতুর থাকবে, ওইটাই আর কি।
আমি দিতে পারবো?
তাছাড়া মানে বিশাল আনন্দ,
ও, আমি দিতে পারবো?
ডবল ডবল।
আনন্দ আর আনন্দ, ডবল ডবল আনন্দ।
মা, মা, আমি দিতে পারবো?
না, তুমিও পারবে না, এই আর কি, আনন্দই আর আনন্দ।
তুমিও পারবে না,
এবার পুজোতে হে হেভি মস্তি, কিন্তু আমাকে একটু ওয়েটটা কমাতে হবে। প্রচুর ওয়েট গেইন করে ফেলেছি বোনের বিয়ের পর থেকে।
মোটা হয়ে যাচ্ছে।
দেওরের বিয়ের সময় একটু ওয়েট বেড়ে গেছিলো, বোনের বিয়ের পর থেকে আরও ওয়েট বেড়ে গেছে। মানে এত খাওয়া দাওয়া আর আরাম করছি আর ঘুমাচ্ছি, মানে
কোথায় মেয়ে রোগা হয়ে যাবে, বোনের বিয়ে ছিল একটু খাটনি খাটাখাটনি করেছে, তা না, মোটা হয়ে যাচ্ছে।
মোটা হয়ে যাচ্ছি। বোনের বিয়ের পর একটার পর একটা শুধু এই খাসি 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 খেয়ে যাচ্ছি। হ্যাঁ, তারপরে বিয়ে বাড়ির অনুষ্ঠান টনুষ্ঠান এসব রয়েছে। তো যাই হোক, তিন মিনিট ধরে বক বক করছি, চলো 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 পরে আসছি আবার।
হুম।
সেই সকালে স্নান করেছি, এখনো চুলের চুলের ভেতরে ভেতরে ভেজা, মানে মাথায় হুড় করে জল ঢালি তো তখনই চুলের ভেতরটা ভিজে, ওই যে খোপা করে চললাম ব্যাস, তারপরে আর চুল খোলাও হয় না, কিছুই করা হয় না। তো রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি ওপরের ঘরে শুতে। তোজো শুয়ে পড়েছে, তোজোর শরীরটা খুব একটা ভালো না, মানে ঠান্ডা লেগেছে তো বুঝতেই পারছো। দেখি এখানে তেল আছে, সর্ষের তেল, সর্ষের তেলটা একটু পায়ে ডলে দেবো, না হলে ঠান্ডাটা একটু যাবে না, আরাম পাবে না রাতেরবেলা। তো চলো আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী দিন একটা নতুন ভিডিওর সাথে। সবাইকে জানাই গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো, এটুকুই বলবো। চলো বাই বাই।